Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কচি শিম দিয়ে শিমের ভর্তা। এই শিম শীতকালে কিন্তু খুবই ভালো ভালো শিম পাওয়া যায়, আর এই শিম দিয়ে যে কোনো রেসিপি খেতে খুবই দুর্দান্ত লাগে। এখানে আমি কচি কচি থেকে শিম নিয়েছি, এটার উপরের দিকে এবং নিচের দিকে যে সুতোর মতো অংশটা থাকে সেটাকে ফেলে দিয়েছি। তাহলে দেখে নেওয়া যায় আজকের রেসিপিটা আমি কীভাবে ভর্তা বানিয়ে থাকি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি কড়াইয়ে জল নিয়েছি এবং শিমগুলো দিয়ে দিলাম। শিমগুলো কিন্তু আমার আগে থেকে পরিষ্কার করা ছিল এবং লবণ দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। এবার ঢাকা দিয়ে দেব। এই যে শিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রায় সাত থেকে আট মিনিটের মতো লেগেছে। জলটা পুরো শুকিয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে হাত দিয়ে যে শিমের মধ্যে একটা জল ছিল বা থাকবে সেটাকে বের করে নেব। যে শিম থেকে একটা জল বের করে নিয়েছি। এবার চলুন বাকি প্রসেসে চলে যাই। খুব ইজি একটা রেসিপি এবং খুবই উপকরণও লাগে কম। এখানে কড়াই আমি দিয়েছি দুই চামচ সর্ষের তেল। এবার দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। জালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই পরিমাণে নেবেন। আমি শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো লাল লাল করে ভেজে তুলে রাখবো একটা সাইডে। শুকনো লঙ্কাগুলোকে তুলে নিয়েছি এবং একই তেলে আমি দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেটাকেও একটু হালকা করে ভেজে নেব। সমস্ত উপকরণ কিন্তু আমার রেডি। এখানে শুকনো লঙ্কা নিয়েছি, ধনে পাতা এবং কাঁচা পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের একটা, এবং ভাজা পেঁয়াজ নিয়েছি। এবার লবণ দিয়ে শুকনো লঙ্কাগুলোকে প্রথমে গুঁড়ো করে নেব। এবার শুধু মেখে নেওয়ার পালা। একে একে সমস্ত কিছুকে মেখে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবেন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেব দু চামচের মতো সর্ষের তেল, বা সর্ষের তেল দিয়েও সমস্ত কিছুকে আবার একটু মেখে নেব।
এবার এটা রেডি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আশা করি সবারই ভালো লাগবে। একবার ঘরে বানিয়ে দেখুন। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।